সর্ট এ থেকে জেড পর্যন্ত নামগুলো আমরা sorting করব, ABCD হিসেবে আমরা sorting করব। এর জন্য আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা সর্টে যাব। সর্ট থেকে A to Z এখানে আমরা ক্লিক করলে sorting হয়ে যাবে। এখানে দেখেন আমাদের sorting হয়ে গেছে। আমরা যদি আপনার উল্টো দিক থেকে আমরা করতে চাই তাহলে আবার আমরা সিলেক্ট করব। সিলেক্ট করে আবার আমরা সর্টে যাব। সর্টে গিয়ে Z to A আমরা এখানে ক্লিক করব, গিয়ে কন্টিনিউ ক্লিক করব, দিলে আমাদের sorting হয়ে যাবে। এবার এখন যদি আমরা সংখ্যাগুলোকে sorting করতে চাই তাহলে আমরা সংখ্যাগুলোকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নিয়ে আমরা এখান থেকে রাইট বাটন ক্লিক করব। এখানে সর্টে যাব। সর্টে গিয়ে স্মল টু লার্জ এখানে আমরা ক্লিক করব, করে কন্টিনিউ করব, করে সর্টে ক্লিক করব, করলে আমাদের স্মল টু লার্জ এখানে চলে আসবে। আমরা যদি আবার লার্জ টু স্মল করি তাহলে আবার আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা সর্টে যাব। সর্টে যাই এখানে আমরা লার্জ টু স্মল এখানে আমরা ক্লিক করব, করে কন্টিনিউ করব।